এই দেখেন দারুণ একটা প্রিন্ট ব্লুর মধ্যে, দেখেছেন? প্রত্যেকটার হাত আসবে, নিচটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
এই থেকে কোয়ালিটিফুল
ওড়নাটা এত বড় সুন্দর, কত দারুণ দেখেন। এই যে দেখেন টোটালটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে
ম্যাডাম প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করলাম।
ওড়না।
দেখালাম।
সবগুলো ওড়না বিশাল বড় হবে, ঠিক আছে?
প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় থাকবে,
প্রাইস থাকবে 10 পিস নেবেন, তারা স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিবেন, আমি দেখায় দেবো, সমস্যা নেই।
ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে স্লিভটা, বডিটা দেখেন, নিচের অংশটা দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা খাজানা লাইফ স্টাইলে। ওনাদের হিউজ পরিমাণে নতুন এবং ভালো কোয়ালিটির আপনার হচ্ছে জমজম চলে এসেছে। ভিউয়ার্স আপনারা জানেন এখন জমজম অনেক অনেক কোয়ালিটির পাওয়া যায়। আমরা আছি খাজানা লাইফ স্টাইলে। দেখেন ওনাদের শোরুম, আলহামদুলিল্লাহ কত বড় শোরুমে আছি আমরা। এখানে কিন্তু খারাপ প্রোডাক্ট রাখা কোনোভাবেই পসিবল না, ঠিক আছে।
দেখেন এখানে দেখেন, এই যে পাশটা দেখেন, পিছন সাইডটা দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
এখানে আছে, এখানে আছে, ভাইয়ার পিছনে আছে, হ্যাঁ এই সাইডটা পুরোটাই হচ্ছে এই যে এরকম পাকিস্তানি প্রিন্টের জমজম দিয়ে ভরা।
হ্যাঁ, কোয়ালিটির কিছু জমজম সুইস কটন আজকে নিয়ে আসছি। আমরা ইস্টার্ন প্লাজার মার্কেট থেকে দেখাচ্ছি। এখানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডিজাইন পাবেন, এখানে লোকাল কিছু রাখা যায় না, যার যত পিস দরকার।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট ওয়াও, হাত দিয়ে না ধরলে কিন্তু বুঝবেনই না।
সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন টোটালটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে দেখালাম।
ম্যাডাম প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করলাম। সুন্দর বডি সাইজ মাশাআল্লাহ অনেক বড়, ফ্রি সাইজের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাম আমাদের প্যান্টটা আপনারা তো ফোনে দেখতেছেন, হাত দিয়ে না ধরলে বুঝবেন না, সরাসরি না নিলে এত সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি।
কোয়ালিটি ফুল একদম ফ্যাব্রিক্স, মানে হচ্ছে বাজারে সেরাটা পাচ্ছেন আজকে।
জিনিসটি দেখেন, ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত, আড়াই হাত বহরের নামাজি ওড়না হবে,
এই দেখেন কত বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে, ওকে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু প্রিমিয়াম প্রিন্ট এসছে, দেখেন।
প্রিমিয়াম, এটা ন্যাড়া কোয়ালিটির।
এই যে দেখেন, ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে থাকছে স্লিভ,
ব্যাক সাইডটা হচ্ছে টাইগার প্রিন্টের মতো থাকবে।
পাজামা এক কালারের মধ্যে থাক। দেখেন ওড়নাটা এত বড় সুন্দর, কত দারুণ, দেখেছেন?
বিশাল বড়, 99 টাকা,
আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু একদম বেস্ট কোয়ালিটিটা, পাকিস্তানি কোয়ালিটির 899 টাকা, ঠিক আছে।
899 টাকা আজকের প্রাইস।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, ল্যাভেন্ডারের, এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকছে হাতাটা, প্যান্ট, ওড়না।
ব্যাক সাইড খুব সুন্দর, প্যান্ট
দেখেন ফেয়ার্স, খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আমরা খাজানা লাইফ স্টাইল থেকে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন, বডিটা দেখেন, দেখেছেন? এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় থাকবে।
সবগুলো ওড়না বিশাল বড় হবে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 899 টাকা।
প্রাইস থাকবে 899 টাকা।
চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে 100 পিসও নিতে পারবেন। তো এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য দিয়ে দিয়েছি আপু,
অনেকেই বলবেন যে লোন তো অনেক কমেও পাওয়া যায়, আরো কমেও পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু সেটা ওই যে নিয়ে ঠকেন, ঠকে যান, কালার উঠে যায়, কাপড় ছোট থাকে, পাজামা পরার আগে ছিঁড়ে যায়, এইরকম আসলে ফ্যাব্রিকগুলো থাকে।
আরো কমাবে, 500 টাকা তো লোন পাওয়া যায়। জি
আজকে কোয়ালিটি ফুল কালেকশন দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদের।
আমাদের যে কালেকশনগুলো রয়েছে এগুলো সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই কিন্তু আমি অল্প কিছু নতুন ডিজাইন নিয়েছি। যারা দেখা গেছে 8 পিস 10 পিস নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিবেন, আমি দেখায় দেবো, সমস্যা নেই।
ঠিক আছে, পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন?
বিশাল বড় থাকবে, নামাজি ওড়না থাকবে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে স্লিভটা, এটা থাকছে ব্যাক সাইড, এটা হচ্ছে নিচে স্লিভের অংশ, একদম ডিফারেন্ট একটা প্রিন্ট। পাজামা থাকবে ম্যাচিং কালো, হচ্ছে ওড়নাটা দেখেন খুব চমৎকার দেখতে পাচ্ছেন, চারপাশ দিয়ে সুন্দর করে কাজ করা আছে।
সাইড বাইরে একটু দেখেন,
দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্যান্টের কাপড় হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 899 টাকা।
মাত্র 899 টাকা। আজকে কিন্তু আপনাদের বিগ ধামাকা হচ্ছে, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। এই অফারটা কিন্তু আগে ছিল না, আমরা দিচ্ছি।
রাইট, এটা দেখেন, যে দেখেন দারুণ একটা প্রিন্ট ব্লুর মধ্যে, দেখেছেন? প্রত্যেকটার হাত আসবে নিচ থেকে।
ফ্রি সাইজের আসবে, কালার হবে। এখন প্রত্যেকটা ড্রেসের আমি কালার দেখাই দিই, খুব সুন্দর, মাত্র 899 টাকা।
এই যে দেখেন কি সুন্দর ওড়নাটা দেখেছেন? প্রাইস থাকছে 899 টাকা।
এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার হবে, আর একটা মাস্টার কালার হবে।
ব্ল্যাক থাকছে, ওকে, ব্রাউন কালার থাকছে,
খুব সুন্দর, প্রাইসটা থাকবে মাত্র 899 টাকা।
899 টাকা। এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে প্যান্টের কাপড় এটা।
একটা কালার,
এই যে দেখেন ওড়নাটা দেখেছেন কত সুন্দর বড় সাইজ। ওকে রাখেন,
তিনটা কালার হবে। এটা হচ্ছে মিষ্টি কালার আর কালার,
মিষ্টি কালার, ল্যাভেন্ডার পার্পেল, তিনটা কালার আছে এটার মধ্যে অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা একটা সুন্দর ভাইরাল ডিজাইন, একেবারে সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, একেবারে অরিজিনালটা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ সফট, এটা অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনালটা 899 টাকা। আবার একটু বলে দেন কয় পিস কি নিতে হবে।
899 টাকায় একদম পেয়ে যাচ্ছেন, এক পিস থেকে 100 পিস, যার যত পিস লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না। এই দেখেন কালার কালার দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
একটা কালার হবে, একটা কালার হবে।
ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র 899 টাকা। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, দেখেছেন? ব্ল্যাকের মধ্যে পুরাটা দেখেন। এই যে দেখেন ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভের অংশটা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত চমৎকার মাশাআল্লাহ।
আচ্ছা,
এটা দেখেন, এটার বডিটা দেখেন, নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না আসছে। এটার আরেকটি কালার আছে দেখেন, প্রাইস থাকছে মাত্র 899 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। এই দেখেন কম্পিটিশনের যুগে কিন্তু আপনার হচ্ছে ভালো কোয়ালিটিটা দেয়া খুবই টাফ, কারণ সবাই চায় যে কমে কমে দিব, কমে দিব, কমে দিতে গিয়ে কিন্তু হচ্ছে পরে কোয়ালিটি মেনটেন হয় না।
এটা একটা কালার হবে।
দুইটা কালার, আজকে যেই কোয়ালিটিটা পাচ্ছেন এত রিজনেবলে, দেখেন টোটাল বডিটা দেখেন, নিচের অংশটা দেখেন, পাজামা ওড়না। আমরা দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকছে মাত্র 899 টাকা। এটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে পাজামা, এইটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, কোয়ালিটিফুল কালেকশন দেখাচ্ছি আপনাদের। কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন
হ্যাঁ, আরো ডিজাইনগুলো বোন একটু আবার দেখা দেন। এখানে দেখেন, এখানে দেখেন, উপরে দেখেন, হিউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, 1 থেকে 100 পিস পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নেই।
খাজানা লাইফস্টাইল থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Plaza first floor, shop number হচ্ছে 2/37 38 39। আল্লাহ হাফেজ।